রংপুরে বাজেট জীবন লাগলে জীবন নে।
বাস্তবিক অর্থে আমাদের উত্তরবঙ্গ বরাবরের মতোই এখানে বাজেট বৈষম্য হয় এবং এবারেও যে বাজেট প্রণয়ন হচ্ছে সেখানেও আমরা গতকালকে যে একনেকের যে সভাটা হয়েছে সেখানে আপনারা দেখেছেন যে এখানে বেরোবির জন্য যে বরাদ্দ সেটা শূন্য। আমরা বলছি যে উত্তরবঙ্গ সহ এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে উত্তরবঙ্গের বেরোবি যে বাজেট হওয়া দরকার, সে বাজেট বৈষম্য যদি দূর না হয় তাহলে আমাদের এই আন্দোলন, সে আন্দোলন চলমান থাকবে।
গতকাল একনেক সভায় যে বৈষম্য করা হয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরকে আমাদের বাজেট দেওয়ার কথা ছিল, সেখানে কোনো প্রকার তারা বাজেট দেয় না। প্রত্যেকটা বাজেট তারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক করে। আমরা চাই এ বৈষম্য দূর করতে হবে, ঢাকার সিন্ডিকেট ভেঙে দিতে হবে এবং উত্তরবঙ্গের সকল বৈষম্য দূর করে আমাদের যে বাজেট বৈষম্য, এটা আমাদেরকে অতি শীঘ্র কাজ করতে হবে। আমরা আলটিমেটাম দেবো, এরপরেও যদি না হয় আমরা এর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
ডক্টর ইউনূস রংপুরে এসেছিল, রংপুরে বলেছিল রংপুর হবে বাংলাদেশের একমাত্র জেলা। আমরা শুধু মুখের বুলি শুনি, তার কোনো বাস্তবায়ন নাই। আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল 2800 কোটি টাকা বাজেট হয়েছে, কিন্তু রংপুরে কোনো নাম কিন্তু নাই। যেখানে আবু সাইদ জীবন দিয়েছে এই বৈষম্য দূর করার জন্য, কিন্তু বারবার সেই আবু সাইদের রংপুর, আবু সাইদের উত্তরবঙ্গ বারবার বাজেটের বারবার বৈষম্যের শিকার হচ্ছে। আমরা চাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই বাজেট বৈষম্য দূর হোক, আমাদের উত্তরবঙ্গের বাজেট বৈষম্য দূর হোক এবং আমাদের বিশ্ববিদ্যালয় সামনের দিকে এগিয়ে যাক।
শেষ হয়নি যুদ্ধ, লাশ লাগলে লাশ নে, লেগেছে রে লেগেছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মডার্ন ব্লকেড এবং মডার্ন ব্লকেডে এসেছি যে বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি, অতীতেও দেখেছি রংপুরে বৈষম্য হয় সব থেকে বেশি। রংপুরের মানুষ সারা জীবন রক্ত দিয়ে যাচ্ছে, ঘাম শ্রম দিয়ে যাচ্ছে। আপনারা জানেন রংপুরের মানুষ আবু সাইদের রক্তের উপর দাঁড়িয়েছে অন্তর্বর্তী সরকার, কিন্তু আমাদের রংপুর এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কোনো বাজেট এখন পর্যন্ত দেয়নি এবং বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রংপুরকে অবমূল্যায়ন করা হচ্ছে। রংপুরে একজন উপদেষ্টাও নেই, রংপুরের দুঃখ কষ্ট দেখার মতো মানুষ নেই। আমরা ওই অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, রংপুরের উন্নয়ন প্রকল্প এবং বাজেট অনতিবিলম্বে দিতে হবে, অন্যথায় দুর্বল আন্দোলন গড়ে তুলবো। আমরা মডার্ন ব্লকেড ছাড়বো না।
এই মুলানা পতন, এই মুলানা পতন।
রংপুরে বরাবর বৈষম্য হয়েই থাকে। আমাদের বেরোবিতে বাজেট দিব দিব বলে মানে কোনো বাজেটই হয় না। আমাদের উপদেষ্টারা আসলো 16 জুলাই, চারজন উপদেষ্টা এসে মূলা ঝরারও বক্তব্য দিয়ে চলে গেল। আমরা এখন পর্যন্ত কোনো বাজেট আমাদের বেরোবির মধ্যে বাস্তবায়ন হয়নি। তাই আমরা চাই আমাদের বেরোবিতে দ্রুত বাজেটের ব্যবস্থা করা হোক এবং রংপুর উত্তরবঙ্গে বাজেটের ব্যবস্থা করা হোক।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। থেকে 24-এর গণ অভ্যুত্থান কোথায় শুরু হয়েছিল?